সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি রাজকীয় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংক্ষিপ্ত সফরে রয়েছেন ব্রিটেনে। সেই ব্রিটেনের সফরকালে তিনি উইন্সর কাসেল, যেখানে দ্বিতীয় রাজপ্রাসাদ, সেই ইংল্যান্ডের রাজার দ্বিতীয় রাজপ্রাসাদে তিনি গতকালকে একটি আনুষ্ঠানিকভাবে নৈশভোজের আয়োজন করেন। প্রিন্স চার্লস সেই নৈশভোজের আয়োজন করেন। সেখানে রাজকীয় ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সেখানে ডোনাল্ড ট্রাম্প, তার স্ত্রী এবং তার মেয়ে উপস্থিত ছিলেন। সেই সাথে প্রিন্স চার্লসের পরিবার অর্থাৎ উইলিয়াম সেখানে উপস্থিত ছিলেন তার সপরিবার, এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সহ 160 জন অতিথি, অর্থাৎ 160 জন অতিথি নিয়ে যে রাজকীয় সেই রাজভোগ অর্থাৎ রাজকীয় খাবারের যে ডিনারটি আয়োজন করেছিল সেটা ছিল চোখ ধাঁধানো। এবং সেই ডিনারে কি ছিল না, সব ধরনের খাবার ছিল। সেখানে কোয়েলের ডিম দিয়ে সালাদ সহ ভ্যানিলা আইসক্রিম সহ বিভিন্ন ধরনের খাবার ছিল এবং সেটা ছিল সুসজ্জিত। সেই খাবারের পাশাপাশি শুধু খাবার নয়, খাবারের পাশাপাশি আদায় করা হয়েছে অনেক দাবিও। সেই সাথে চুক্তি হয়েছে বিভিন্ন বৈদেশিক চুক্তি। আপনারা জানেন যে সেখানে গুগল, সফটওয়্যার, মাইক্রোসফট এবং বর্তমান যে সবচেয়ে যেটি আলোচিত সেটা হচ্ছে এআই। সে এআই এর প্রজেক্টকেও সেখানে তারা দুই দেশের মধ্যে চুক্তি সম্পন্ন করেছে এবং সেখানে 150 বিলিয়ন পাউন্ডের চুক্তি হবে এমনটাই বলছেন অনেকে। সুপ্রিয় ভিউয়ার্স, এই রাজকীয় খাবার এবং রাজকীয় পরিবেশে রাজকীয়ভাবেই সেই চুক্তিগুলো সম্পন্ন হয়েছে। এতে অনেকে মনে করছেন যে দুই দেশের মধ্যে আরও বন্ধুত্ব সমৃদ্ধি বাড়বে। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।